নমস্কার বন্ধুরা, শুভ সকাল। মুর্শিদাবাদ জেলা থেকে আমি নিবেদিতা। আমার পরিবারে তোমাদের সবাইকে আজকে আরও একবার স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সকলে ভালো আছো ও সুস্থ আছো, আর আমিও ভালো আছি। এখন বাজে সকাল 10:45 মতো, মানে দুপুর হতে চললো। তো এখন যাচ্ছি বাবার বাড়ির উদ্দেশ্যে। আসলে বাবাদের আজকে নবান্ন উৎসব, তো সেই কারণে। তো দেখো, প্রথমে টোটোতে যাচ্ছিলাম, তো টোটোতে পলসন্ডা পর্যন্ত গেছিলাম। পলসন্ডায় টোটো থেকে নেমে পলসন্ডাতে বাস ধরে নিয়েছি। এখন বাসের উপরে বসে আছি আর রতনপুরে নামবো। যেহেতু কৌশানি আমার কাছে ছিল, সেই জন্য বাসের কন্ট্রাক্টর আমাকে সিট করে দিয়েছিল। আর আমার পিছনে দেখো দাঁড়িয়ে আছে জ্যোতি। জ্যোতি আমার পিসির মেয়ে, আমার বোন। তো আমরা আর কি একসঙ্গেই যাচ্ছি বাবাদের ওখানে। আর দেখো এখন চলেও এসেছি। তো রতনপুরে নেমে টোটো ধরেছিলাম, তারপরেই কিন্তু এসেছি। আর কি সুন্দর আলপনা দিয়েছে দেখো। তো আলপনাটা দিয়েছে আমার প্রদীপ কাকু, তো খুব সুন্দর আলপনা দেয়। আর লবণে আলপনা দিলে দেখতে ভালোও লাগে। আর আমার বাবাদের এই ছোট্ট পুকুরটা মারা হয়েছে, আজকে মাছ ধরবে, তো এই মাছই আজকে আর কি রান্না হবে। তো তোমরা দেখো গ্রামের মাছ ধরা। আর এখানে মাছ ধরছে আমার দুই ভাই, আমার কাকু আর বাবা।
অরবিন্দ না, অরবিন্দ কাটিন দেন জলাশয় দাঁড়িয়ে।
ওই তো সব থেকে বড় মাছ। এই দেখো দেখো দেখো, অরবিন্দ দেখা দেখা, এদিকে দেখা। অরবিন্দ এদিকে নিয়ে আয়।
কাতলা, কাতলাটা কম বড় বে।
কম বড়। এই দে দে দে, ধর ধর ধর।
আর মাছ ধরা কমপ্লিট হয়ে গেছে। আর হ্যাঁ বন্ধুরা, অনেক জিওল মাছ পেয়েছিল, যে জিওলগুলো অনেক বড় বড় ছিল। তো তোমরা ভিডিওর একদম প্রথমেই দেখেছো, সেই জন্য আর শেয়ার করলাম না। আর এখানে কাকু আর কি চামচ দিয়ে মাছের ছালগুলো তুলে নিচ্ছে।
তুমি মাছ বাছতে পারবে না, তুমি তোমার এটা কি নোংরা, আকুইকে কামড়াতে হয় এরকম ভাবে কর্ম করতে হয়। যা চলে যা, যা, আর ভালো হবে না। নিবি না, ওকে নিবি না, মাঠে যাচ্ছে, মাঠে যাচ্ছে, যাবে মাঠে যাচ্ছে।
আর এই যে হলুদ বাটি প্রিন্ট ছাপা শাড়ি পরে আছে, ওটা আমার কাকিমা। আর কৌশানীকে নিয়ে আছে হচ্ছে আমার বোন বিনু, তোমরা কেউ কেউ চেনো ওকে।
বাবু তো হাঁটলো,
আর এখানে দেখো যে হলুদ শাড়ি পরে পাতলা মতো যেটা আছে ওটা আমার দিদা। দিদা খুবই অসুস্থ। আর এই যে চেয়ারে বসে খাচ্ছে ওটা হচ্ছে আমার বোনের শাশুড়ি মা। আর এই যে আমি এখানে খাচ্ছি। তো দেখো লবণের যা যা থাকে সব কিছু দিয়েছে, তার মধ্যে আমার যা যা পছন্দ আমি সেগুলোই নিয়েছি, বাদ বাকি কিছু নিইনি। আর এখন খাচ্ছি। আর এই যে ঘর থেকে বের হচ্ছে টমেটো নিয়ে, ওটা আমার মা।
আমি খাবো না কিছু, আমি একটা মিষ্টি নেবো। আমি খাবো না কিছু, আমি একটা মিষ্টি নেবো।
কেন খাবা না? খাবো না বললে হবে?
হ্যাঁ, আঁটবে না পেটে, জায়গা তো না।
লোক আসেনি শ্বশুর বাড়ির ওদের কবে ভাড়া লবণ হবে কি জানি।
হ্যাঁ হ্যাঁ আসছে 22 তারিখ হয়তো।
ওই।
আর এখানে আমরা খাচ্ছি আর গল্প করছি। আর বন্ধুরা, তোমরা যে মাছগুলো দেখলে কাটছে, তো অনেক মাছ আর কি জিঙিয়েও রাখা হয়েছে বাড়িতে, রুই মাছ, তো এই মাছগুলো রাখা হয়েছে, কালকে আবার কাটা হবে, যেহেতু বাড়িতে অনেকেই আসবে সেই জন্য অনেক মাছ লাগবে। তো আজকে যে মাছগুলো কাটছে এটা তো হয়ে যাবে রাত্রে দিনে। আর যে মাছগুলো জিঙিয়ে রেখেছে ওগুলো রুই মাছ তো হয়তো বেঁচে থাকবে না, তো ওইগুলো কালকেই কাটতে হবে। আর এখানে দেখো আমাদের মায়েদের এখানে লবণের যে কার্তিক ঠাকুর সেটা দিয়েছে, ওখানে পুজো হচ্ছে। ওখানে যারা যারা উপোস করেছিল তারা পুষ্পাঞ্জলি নিচ্ছে। আর এখানে আমাদের ধান তোলা হয়, এখানে ধান তুলে রেখেছে, তো ধানগুলো এখনো মারা হয়নি।
ছেলে দে দে রাধার মজা দে।
অনু, আর এই যে অনু দেখছো, ওটা হচ্ছে আমার আর একটা বোন, আমার আর এক কাকুর মেয়ে।
হ্যাঁ, এদিকে আয়।
আর এই যে এটা হচ্ছে আদরের বোন আমাদের অনামিকা, স্কুলে পরীক্ষা ছিল।
অনামিকা এখন স্কুল থেকে এলো, এখনো রেডি হয়নি, তাই রেডি হবে। আর দেখো এটা আমার একটা বোন, আর এটা তো বিনু চেনো, আর এটা হচ্ছে আমার ঠাকুমা। এখানে রোদ আছে সেজন্য আমরা রোদে দাঁড়িয়ে আছি।
আর এই ঠাকুমাটা হচ্ছে আমার ঠাকুমার আর কি যা, মানে মেজো যা, আর তারই নাতনি হচ্ছে অনু, এই যে দাঁড়িয়ে আছে কৌশানকে নিয়ে।
এই যে বিনু। আর এখানে কৌশানির মজা দেখো, মানে নিচে পাবে না, এখন সবাই কোলে কোলেই নিয়ে থাকবে আর কি। এখন অনামিকার কাছে যাবে তাই ছুটে গেল।
ওইদিকে ওইদিকে ঢুকে যা, যা। অনামিকা তো বাড়ি গেল, এই বাড়ি লয়।
আর এইটা আমাদের আর একটা বাড়ি।
করা আছে। এ দেখো কাকি রান্না করছে এখানে, আমাদের বাবুর্চি। এটা হচ্ছে কাকি রান্না করছে আর কাকিকে সাহায্য করছে কাকু। এই দেখো কখন দেখো মাছ কাটছে, এখনো মাছ কাটা শেষ হয়নি। আর বিনু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছ কাটা দেখছে। হ্যাঁ, বিনু দেখছে ঠিকঠাক কাজ করছে কিনা। পালং শাক বসাবে এবার, ভাজা কমপ্লিট। এটা ডাল, ডাল করবে।
আর বাড়ির পাশে কুকুরের বাচ্চা হয়েছে, তো এখানে এসেছিলাম, তোমাদেরকে শেয়ার করে দিলাম।
অনেকদিন সাইকেল চালাই।
সেই যে বিয়ে হয়েছে তারপরে আর সাইকেল চালানোর কোনো বালাই নেই, তো সাইকেল চালাই না, সেই জন্য হাতও ঠিকঠাক নেই। তো আজকে একটু চালিয়ে দেখে নিলাম আর কি। আর এই যে এটা হচ্ছে ঠাকুমাদের বাড়ি এই পাশে। আর এই যে দরজাটা দেখলে আকাশি কালারের, ওটা ওখানে প্যান্ডেল ঘর, ওখানে প্যান্ডেল থাকে কাকুদের। আর এখানে প্রদীপ কাকু রান্না করছে। এই যে ঠাকুরদাদের বাড়ি। আমি বাড়ি চলে এসেছি, তারপরে দেখছি মা আবার আর কি মাছ ধুচ্ছে। দেখো এই কটা মাছ ধোয়া হয়েছে আর এই কটা ধুচ্ছে, আর কাকু তো ওইদিকে আরও মাছ বাছছে। মা ভাত রেডি করছিল, দিয়ে আমি বললাম যে আমি দিচ্ছি, তুমি বাদ বাকিগুলো রেডি করো। আর এই যে এই ভাজাগুলো হয়েছিল, আর এখানে ভাই খেতে বসে গেছে, আমি ভাইকে খেতে দিচ্ছি। ভাইকে খুব খিদে লেগেছিলো, তাই ভাইকেই প্রথম দিয়েছি। তো এখানে আমার বোন ভোগ খাচ্ছে, তো একটু ভিডিও করে নিয়েছি। এখানে আমরা সব বোন কটাতেই আছি, গল্প করছি। তো আমি যেহেতু ভিডিওটা করছিলাম সেই জন্য আমার ভিডিওটা তোলা হয়নি, আর অনামিকাও ছিল না। তো কালকের ভিডিওতে আমাদের 5 বোনকেই দেখতে পাবে। কালকের ভিডিওটি অবশ্যই তোমরা দেখবে, ওখানে আমরা সব বোনে আর কি আছি। আর ভিডিওটি আজ বেশি বড় করিনি, এই পর্যন্তই। তোমাদের সঙ্গে দেখা হবে পরের ভিডিওতে।